তালা।
21টা চাবি একতলায়, পুঁজি কিন্তু মাত্র 3000 টাকা।
জি জি, এই যে। 70 টাকা ডজন। ইন্ডিয়ান তালা আছে, তারপরে চায়না তালা আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটা দাম 370 টাকা ডজন। এটা আপনার 300 টাকা, 83 পয়সা।
এগুলো 30 টাকা 80 পয়সার মধ্যে পড়ে।
3 পিস নিতে পারবে, 6 পিস নিতে পারবে। হুম
5000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা হাতে পেয়ে মাল দিতে পারবে না।
হুম হুম হুম
একেবারে আনকমন 320 টাকা এই তালাগুলো। 100 টাকা করে যদি 10 পিস তালাও কেউ বিক্রি করতে পারে সারাদিনে, 1000 টাকা কিন্তু তার রুজি আছে। যেই দাম দিচ্ছেন ভাই, আসলে এই দাম পাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে পাবে।
মানে 24 পিস 260 টাকায়।
কাটার এটা পরে 32 টাকা, এটা 110 টাকা, এটা পরে 20 টাকা। অ্যালার্ম লক, এটা সাউন্ড করবে। সিস্টেমটা হলো এই যে আপনার খোলার পরে এটা ঘুরায় তারপর লাগানো হবে।
হ্যাঁ, ও আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম মার্কেট চকবাজার থেকে হার্ডওয়্যার আইটেম অর্থাৎ লক আইটেম নিয়ে আজকের ভিডিও। দূর দূরান্ত থেকে যারা দেখছেন অবশ্যই সাথে থাকবেন। এখানে প্রচুর পরিমাণে লকের আইটেম এবং অন্য অন্য আইটেম আছে। ইনশাল্লাহ অনেকে আসতে গেলে 2-4-5 হাজার টাকা ব্যয় হয়, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো সকল ধরনের লক আইটেম বিক্রি করেন, কুরিয়ারে কেউ যদি নিতে চায় কন্ডিশনে দিবেন?
জি জি জি, অবশ্যই দিব, অবশ্যই দিব।
আচ্ছা, তাহলে কি কি আছে আপনাদের কাছে এই জিনিসটা আমাদের ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরেন।
যে যেমন আপনার চায়না তালা আছে, ইন্ডিয়ান তালা আছে।
হ্যাঁ, আচ্ছা, ওনাকে দিয়ে আমরা সকল মালের দামগুলো একটু জানি, তাই না?
অবশ্যই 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 ওনাকে দাম দিয়ে।
আচ্ছা, একটু দেন তো ওনাকে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাকিল।
শাকিল ভাই। আচ্ছা, কি কি আছে আমাদের শুরুতে দেখান, যে আসলে একের পর এক কোনটা কত দাম পাইকারি।
আমাদের এখানে এই যে আপনার ইন্ডিয়ান তালা আছে, তারপরে চায়না তালা আছে, বিভিন্ন পাতা আছে, এই পাতা আছে, কেচির আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা, পাতা আছে, হ্যাঁ হ্যাঁ, কেচির আইটেম আছে, সবই দেখাবো আমরা। শুরু করি একদম এখান থেকে।
জি, এই ইন্ডিয়ান তালা, এই যে আপনার বেঞ্জু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু যদি ছোট দিয়ে শুরু করি, এটার দাম কত ইন্ডিয়ান?
এটা দাম 370 টাকা ডজন,
কত করে পিস পড়ে?
31 টাকা, 31।
30 টাকা, 31 টাকা পিস কেনা, কিন্তু বিক্রি আছে কত এগুলো?
এটা আপনি 50 টাকা বিক্রি করতে পারবো।
50 টাকা। এগুলো যদিও এলাকা ভিত্তিকভাবে দাম বিক্রি হয় বিভিন্ন জায়গায়।
হুম হুম হুম
এরপরে একটু বড় সাইজ,
এটা আপনার 45 টাকা, 30 mm বেঞ্জো।
এটা কি সাইজ ভাই? 30 mm। হ্যাঁ, আচ্ছা, এটার দাম 45 টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে
তারপর এটা আছে 75 টাকা, 40 mm, 40 mm ইন্ডিয়ান, 40 mm, 50 mm, এটা আপনার 115 টাকা।
75 টাকা। এটা কি, এগুলো কি ইন্ডিয়ানই? আচ্ছা, তারপরে 50 mm কত ভাই? 115 টাকা কেনা, ক্যাটাগরি অনুযায়ী কম বেশি হয়, ভেরি করে।
অনেক ভালো।
হ্যাঁ,
তারপরে আছে আপনার এটারই আপনার 65 mm, 215 টাকা।
65 mm 215 টাকা। এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এটা আপনার 6 মাসের গ্যারান্টি আর কি, আপনি ফেরত না, এটা আপনার যে কোনো যে সমস্যা হয় তাহলে আমরা ঠিক করা দেবো আর কি।
6 মাসের গ্যারান্টি, ঠিক করে দিবেন। আচ্ছা, তারপরে
তারপরে এরা আরও বড় বড় আছে, এটা আপনার 300 টাকা, এটা টিপ সিস্টেম, এটা আছে 270 টাকা, এটা টিপ ছাড়া, এটা আছে 220 টাকা, এটা আছে 220 টাকা, এটা আছে আপনার 280 টাকা, এটা আছে 420 টাকা, 420 টাকা।
বড় আছে, এগুলো কত? হ্যাঁ, তারপর আচ্ছা, এটা কি সিস্টেম? টিপ ছাড়া। হ্যাঁ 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 হ্যাঁ, 220 টাকা। হ্যাঁ, 280 টাকায়। কত? 420 টাকায়। তারপরে এগুলো কি ইন্ডিয়ান?
এটা আছে 200 টাকা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা সব প্রোডাক্ট ইন্ডিয়ান।
আচ্ছা, এটা কত বললেন?
200 টাকা, 210 টাকা, 250, এটা 260 টাকা, 60 mm।
200 টাকা, 210, 250, এটা কত mm? 60 mm। তারপরে
এটাও 60 mm 250 টাকা।
হ্যাঁ,
এটা 280 টাকা 60 mm।
আচ্ছা
এটা 70 mm 350 টাকা।
আচ্ছা, এই 60 mm 280 টাকা হওয়ার কারণ কি?
এটা হলো আপনার এই সাইডের থেকে এটা একটু ভালো, মানে মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ান তালাই এটা একটু ভালো আর কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো। আচ্ছা, তারপরে
তারপর আপনার এই বড় সাইজটা 350 টাকা।
350, তারপরে এটাও 350, এগুলো
এটাও 350 টাকা। জি জি। এর 290 টাকা, 270 টাকা, 350 টাকা।
350 টাকা। এবার বাংলা তালায় আসি আমরা কিছু।
বাংলা বলতে এটা হলো আপনার কালো, এটা 370 টাকা ডজন।
কালো, হ্যাঁ কালোটা কত করে পড়ে?
এ 30 টাকা 80 পয়সা, 83 পয়সা।
এগুলো 30 টাকা 80 পয়সার মধ্যে পড়ে, 30 টাকা 80 মধ্যে কিনা আর কি।
হুম হুম। এটা পরে 40 টাকা, এটা 32 mm 40 টাকা পড়ে।
40 টাকা এটা। আচ্ছা, 32 mm আপনারা এটা নিতে পারবেন 40 টাকায়, ঠিক আছে?
হুম হুম।
80 থেকে 100 টাকা বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে
এটা হলো আপনি 38 mm, এটা পরে হলে আপনাকে 580 টাকা ডজন, 580 টাকা ডজন।
38 mm 580 টাকা ডর্জন, ঠিক আছে? ওকে,
তারপরে 1160 টাকা ডজন এই বড়টা, 96 টাকার একটু বেশি পড়ে।
1160 টাকা ডর্জন বড়টা। আচ্ছা,
আর এই বড়টা আছে 115 টাকা পড়ে।
115 টাকা। দর্শক, এই ভিডিওগুলো সম্পূর্ণ পাইকারি সন্ধান, যারা দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই পাইকারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ। আর এইটা আছে বড় সাইজটা, এটা আপনার গেলে 3600 টাকা ডজন, 300 টাকা পিস পড়ে।
এটা 3600 টাকা ডর্জন, 300 টাকা পিস, এক একটা তালা 300 টাকা, অনেক দাম তো ভাই।
হুম হুম। জি।
এটা কারণ কি এত বেশি কেন?
এটা বড় সাইজ তো, এটা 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 দামি, এটা থেকে দামি আছে।
এই দামি আছে, এর থেকেও দামি আছে।
হ্যাঁ।
আচ্ছা, এটা 320 টাকা।
এটা আছে আপনার 320 টাকা, 20 টাকা।
দেখেন 320 টাকা হলে আপনারা এই তালাটা নিতে পারবেন, ঠিক আছে?
অনেক বড় সাইজ।
এগুলো সবই পাইকারি পিস হিসাবে নিতে পারবে না,
পাইকারি 3 পিস নিতে পারবে, 6 পিস নিতে পারবে, সব।
যার যেরকম ইচ্ছা।
জি জি।
আচ্ছা, ধরেন কেউ কুরিয়ারে নিলে 5000 টাকার মাল নিলে 1000 টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা হাতে পেয়ে মাল দিতে পারবে না?
হুম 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 হুম, দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে নেক্সট,
তারপরে এই যে আপনি এটা আছে সুন্দর ইন্ডিয়ান তালা, এটা আছে আপনার এটা 320 টাকা পড়বে।
এটা ভাই কি? হ্যাঁ, ইন্ডিয়ান তালা।
জি জি জি, 320 টাকা পড়বে।
আচ্ছা, একটু দেখান তো, একেবারে আনকমন 320 টাকা এই তালাগুলো।
হুম হুম
অনেকে ভাই আপনাদের অনেকে দেখে আমি বিভিন্ন দোকানে দোকানে শুধু কয়েকটা মডেলের তালা নিয়ে গিয়ে বলে যে তালা লাগবে কিনা তালা, এবং সেখানে কিন্তু একটা ভালো ইনকাম করে। কারণ এই 320 টাকার তালাটা ওই দোকানদারের কাছে বিক্রি করলে নিম্নতম 400 টাকা বিক্রি করবে।
হুম হুম
100 টাকা করে যদি 10 পিস তালাও কেউ বিক্রি করতে পারে সারাদিনে, 1000 টাকা কিন্তু তার রুজি আছে। তাহলে পুঁজি কত হিসাব করতে হবে? পুঁজি কিন্তু মাত্র 3000 টাকা, আর বিক্রি করছে কত?
হুম হুম।
4000 টাকা, 1000 টাকা ইনকাম।
1000 টাকা, 4000 লাভ। হুম।
3000 টাকা পুঁজিতে দৈনিক 1000 টাকা ইনকাম হবে এই তালার ব্যবসায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে এই যে এইটা আছে, এটা দেখান, এটা হলো আপনার 420 টাকা।
হুম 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 এটা কত ভাই? 420।
হুম।
হ্যাঁ,
এটা আছে 450 টাকা, 50।
450 টাকা এটা পাবেন।
এটা মানে heavy lock, heavy lock.
heavy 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 lock আর কি, যারা হেভি চান 450 টাকায়।
হুম হুম। আর এটা আছে আপনার 210 টাকা, এই 20 টাকা।
তারপরে
এই যে এটা হলো কালারিং আছে, 220 টাকা, 3-4টা কালার আছে এটার মধ্যে।
আচ্ছা 220 টাকা, তিন চারটে একটু লাগান দেখি।
এখানে রাখেন। আচ্ছা, আমরা উপর থেকে দেখাই দিই, এইদিকে নামানোর দরকার নাই, দূরে দূরে বলেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে চায়না তালা, চায়না এটা হলো আপনার 320 টাকা।
তালা, হ্যাঁ চায়না, হ্যাঁ তারপর,
তারপরে এটা হলো 280 টাকা, 220 টাকা, এইটা 380 টাকা।
হ্যাঁ আচ্ছা, যেই দাম দিচ্ছেন ভাই, আসলে এই দাম পাবে তো, নাকি আবার আসলে দাম বেড়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবে পাবে, না না না, দাম বাড়বে না।
এই যে এই তালাগুলো, এগুলো কত?
এটা হলো আপনার চায়না, এটা হলো 185।
185 টাকায়।
জি জি।
আচ্ছা, তারপরে
এটা হলো 225 টাকা।
225 টাকা। এই দাম আপনারা এখানে বিক্রি করেন। হ্যাঁ, আপনাদের কাছ থেকে যারা মাল নিয়ে ব্যবসা করবে তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে হবে, যেহেতু ভিডিওর মাধ্যমে আপনারা তুলে ধরছেন।
পাইকারি পাইকারি। হুম
অনেকেই কিন্তু ফোন দিবে, বিরক্ত করতে পারে, বিরক্ত হবেন না তো?
হুম হুম, না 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 না, আমাদের কাজই তো এটা।
এটাই কাজ।
জি জি।
আচ্ছা, তারপরে এই যে এগুলো, এটা কত?
তারপরে এই যে এটার বড় সাইজ আছে, এই যে বড় সাইজটা আপনার 295।
আর ছোটটা
এই ছোটোটা পরে এলে আপনার 88 টাকা পিস পাইকারি, 100 টাকা।
88 টাকা পিস। হ্যাঁ, তারপর এটা 100 টাকায়,
এটা পরে 145।
145 টাকায়। দেখেন 145 টাকায়।
হুম, এটা হলো 160 টাকা।
আচ্ছা, তালার আইটেম তো বহুত আছে, আমরা একটু অন্য আইটেমে চলে যাই।
বহুত আছে।
হ্যাঁ, যেহেতু তালা বহু দেখাইছে, এই যে এদিকে কি, এগুলো কি ভাই?
হুম হুম, এটা নেল কাটার, নেল কাটার 260 টাকা 2 ডজন, ছোট বেবি কাটার,
নেল কাটার আপনারা বিক্রি করেন 2 ডজন, মানে 24 পিস 260 টাকায়।
বেবি কাটার 10 টাকা 83 পয়সা, 11 টাকা।
এগুলো কত করে পিস পড়ে? এই দেখেন, এক একটা নেল কাটার 10 টাকা কিনা, কিন্তু 20 টাকা অনায়াসে বিক্রি পিস।
এটা 27 টাকা, এটা পরে 27 টাকা আটানা।
27 টাকা আটানা পিস নেল কাটার, ঠিক আছে,
আর এটা পরে আপনার গেলে 18 টাকা পিস পড়ে।
18 টাকা পিস পড়ে।
হুম হুম।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আপনার আরও প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। আপনি বেশি চাবি, 21টা চাবি তালা।
হ্যাঁ, 21টা চাবি একতলায়।
জি জি, এই যে 21টা চাবি
এই দেখেন 21টা চাবি একটা তালায়। এগুলো ভাই কারা নেয় মূলত?
380 টাকা। এটা হলো আপনার হুম হুম, এই যে আপনার 10-15টা মেন গেটের
ফ্ল্যাটের জন্য, দারোয়ানের মানে হচ্ছে গেটে দেওয়ার জন্য। মানে 21 জন যদি ফ্ল্যাটের মালিক থাকে তাহলে 21টা চাবি দিয়ে দিল।
চাবি চাবি। এই যে এইটাও 21 চাবি,
এরপর এগুলো কি অনেক হেভি চাইলেও আছে?
হেভি হেভি আছে।
আচ্ছা, সরাসরি যদি আপনাদের কাছে কেউ চলে আসে এখানে এসে যদি টুকটাক কিছু মাল নিতে চায়, 2 পিস 4 পিস 5 পিস এরকম দিবেন তো পাইকারি দামে?
হুম, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তারপরে এদিকে একটু রিং দেখান, রিং কত এগুলো?
এই চাবি রিং 350 টাকা, 29 টাকা পড়ে।
হ্যাঁ
আর এটা পরে 32 টাকা, এটা পরে 32 টাকা, এটা পরে আপনার 18 টাকা, এটা পরে আপনার 55 টাকা, এটা পরে এলে 68 টাকা, এটা পরে এলে আপনার 58 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 68 টাকায়। একটু দেন তো 58 টাকার মালটা।
এই যে
এই যে অনেকে কিন্তু অনলাইনে এই মালটা বিক্রি করে 200 টাকা 250 টাকা, আর আপনি 58 টাকায় কিনবেন, নর্মালি 100 থেকে 150 টাকা বিক্রি করা যায়, তাই না? ঠিক আছে, এই ছোট ছোট তালাগুলো যদি একটু বলেন আমাদের।
হুম হুম, এই ছোটো তালা এটা হলে আপনার কাছে 420 টাকা ডজন, এটা 380 টাকা ডজন, এটা 390 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কালারিং? আচ্ছা, ছুরি ছুরি একটু যদি দেখান আমাদের, একটু নামায় দেখান।
কালারিং ছাপা ছাপা তালা
আচ্ছা, এই ছুরিটার দাম কত?
50 টাকা।
এটা 50 টাকায়।
হুম হুম হুম, এটা 40 টাকা, এই যে 40 টাকা, 40 টাকা।
আচ্ছা, তারপরে এটা 40 টাকায়, 40 টাকায়। হ্যাঁ, তারপর
এটা আছে 35 টাকা।
35 টাকায়।
হুম, এটা 110 টাকা।
আচ্ছা, এই যে এগুলো 110 টাকায়, দেখেন 110 টাকায়।
হুম, এইটা 110 টাকা।
আচ্ছা, 110 টাকা এগুলো, ঠিক আছে,
হুম হুম, এটি পরে আপনার 60 টাকা। এই যে এটি কয়েকটা মডেল আছে 60 টাকা।
60 টাকায়।
এটা পরে হলে আপনার 75 টাকা।
আচ্ছা, ছুরি ছাড়াও এখানে আরো কিছু আইটেম, কেচি আইটেম আমাদের যদি একটু দেখান।
কিছু আছে, এইটা কেজি পরে 30 টাকা।
হ্যাঁ, শুধু 30 টাকায়।
জি জি 30।
আচ্ছা, এদিকে এগুলো, হ্যাঁ, নিচেরটা,
এটা পরে 20 টাকা। আর এটা পরে আপনার গায়ে এটা পরে 22 টাকা ডজন হিসাবে এটির দাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওইটা আপনার গা 270 টাকা ডজন, এটা হলো 280 টাকা ডজন, এটা হলো আপনার গা 450 টাকা ডজন।
হুম হুম। আচ্ছা, এই যে বড় বড় যে কাঁচিগুলো আছে এগুলো 220 টাকায়।
এটা 220 টাকা। জি জি জি।
আচ্ছা, সঙ্গেরটা 70 টাকা, 270 নাকি?
এটা পরে 70 টাকা। হ্যাঁ হ্যাঁ, না শুধু 70, শুধু 70।
200, শুধু 70 টাকায়।
আবার এই যে এই ডিজাইন তালা আছে, দাম বেশি।
কত এগুলো?
এটা আপনার 580 টাকা, 500 টাকা, 680 টাকা, এটা 330 টাকা, এটা হলো আপনার 400 টাকা, 450 টাকা বড়টা।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। একটু নিচে নামেন, আমি আপনার সাথে কথা বলি।
হুম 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 বলেন। ওই যে ওই পাশে আছে দেখেন, এই এটা দেখা দেন তো, ওই মোটর সাইকেলের লক 550 টাকা, ওই যে এটা লম্বাটা, জি 550।
এদিকে কিন্তু আরো অনেক রকমের তালা আছে যেগুলা, এটা এটা মোটরসাইকেলের লক 550 টাকায়।
এই যে নিচেরটা আছে একটা মোটর সাইকেল, ওইটা 550।
নিচের মোটরসাইকেলের লক এটাও 550 টাকা।
আবার এই যে আপনার এইটা আছে 300, এই যে এই যে এই মাছ, হ্যাঁ এটা হলো আপনার 370 টাকা।
এটা 370 টাকায়।
আর ওই বড়টা হলে এই যে বড়টা,
আচ্ছা, একটু থাক, আমরা আসলে একটু শর্ট করি, কারণ অনেকে ভিডিও বড় হইলে দেখতে চায় না, নিতে পারবে।
অনেক অনেক লোক তো এটা আসলে নিতে পারবে। জি জি, বিভিন্ন
আচ্ছা, কিভাবে আসবে আপনার কাছে যে আসবে, আপনার এই মার্কেটটার নাম কি?
মোহাম্মদ আলী মার্কেট 40 বাই 32, আপনি 40 by 32, Messrs golden fish hook and lock centre.
আচ্ছা, দোকান নাম্বার 100। আর দোকানের নাম কি ভাই? Okay, ঠিক আছে, যারা আসবে তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনার কাছে চলে যাবে।
আর একটা অ্যালার্ম তালা আছে আমাদের, অ্যালার্ম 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 মিউজিক দিবে, দেন তো এই যে দেখেন মিউজিকটা দেখা দেয়, অ্যালার্ম লক, অ্যালার্ম লক, এটা সাউন্ড করবে।
কি আলাম তালা ভাই, কিভাবে বলে এটা, মানে একটু দেখেন তো তাহলে। দেন কি লক? মানে হচ্ছে কেউ যদি তালার মধ্যে হাত দেয়, চুরি করতে আসে, এটা মিউজিক দিবে যে আমাকে ধরছে কিন্তু মালিক নাই।
হ্যাঁ হ্যাঁ সাউন্ড করবে, মিউজিক দিবে কি? হ্যাঁ হ্যাঁ মালিক নাই। এটা হলে আপনার গায়ে যে সিস্টেম আছে, সিস্টেমটা হলো এই যে আপনার খোলার পরে এটা ঘুরাইয়া তারপর লাগানো হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও এরকম, হ্যাঁ,
লাগানোর পরে এটা, হ্যাঁ লাগানোর পর তখন আপনার গায়ে যে অনেকে তালা লইয়া ঝাঁকাঝাঁকি করবে না, তখন আপনার এই যে আওয়াজ আসবে।
বাহ, নাড়াচাড়ি করবে তখন কাজ হয়ে যাব। দারোয়ান দৌড়ে কইব এই দোকানে ঢুকছে, হ্যাঁ ঠিক আছে, দারোয়ানরে এখন দারোয়ানরে জাগিয়ে তুলবে যেই তালা।
হ্যাঁ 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 ঠিক,
একটু বন্ধ করেন ভাই, অনেক সময়।
তালা চোরাইছে চোরাইছে, জি
হ্যাঁ, এই যে মালিক পেয়ে গেছে, সে বন্ধ হয়ে গেছে না?
হুম বন্ধ হয়ে গেছে গা।
কি আজব এক তালা, এটা মোটর সাইকেলে লাগান অথবা যে কোনো জায়গায় লাগান, ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদেরকে সেফটি দিবে। এই প্রত্যাশা আজকের মতো শেষ করবো। শেষ করার আগে বলছি, mainul vlog-এর সাথে থাকবেন, শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।